বরবাদের নামের ফ্রন্ট নিম্নমানের একটি প্রশ্নবোধক চিহ্ন। সই বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এইবারে আসুন আমাদের মূল টপিকে। এখানেও দেখতেই পাচ্ছি যে পোস্টারে Shakib khan এর এক্সপ্রেশন লুক মাস্টারে ক্লাস পোস্টারের মান। এডিট বরবাদ নামের ফন্টটাই ফুল মানি নিম্ন মানের। বরবাদ টিমের কি এদিকটা নজর দেয়া উচিত ছিল না। তারপরে সিনেমার বাজেট অমুক তমুক মুখে বলা লাগে না, কাজই প্রমাণ পাই। পরবর্তী কাজগুলো যাতে ভালো হয় সেটার জন্য শুভ কামনা। তাহলে কি বুঝলেন, এই যে বরবাদ নামের ফন্টটাই ভুল মানে নিম্ন মানের, এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।